বড় ম্যাচে অনভিজ্ঞ আম্পায়ারের পক্ষে নন খালেদ মাহমুদ। নারী ক্রিকেট আর ঢাকা প্রিমিয়ার লিগ এক নয় বলে মন্তব্য করেছেন বিসিবির এই পরিচালক। অনভিজ্ঞ আম্পায়ারদের উন্নয়নের জায়গা বড় ম্যাচগুলো হতে পারে না বলে মনে করেন তিনি।
মহিলা আম্পায়ার আপনার প্রিমিয়ার লিগে দিলাম, এটা অ্যাকসেপ্টেবল না, তাহলে তো এটা আমরা ডিসক্রিমিনেশন করতেছি।
ঘটনার সূত্রপাত আম্পায়ার্স কমিটির চেয়ারম্যানের বক্তব্যে, যেখানে তিনি স্পষ্ট বৈষম্যের কথা জানিয়েছেন। তাতেই উত্তপ্ত সামাজিক যোগাযোগ মাধ্যম। নিজেদের মতো ব্যাখ্যা আর অতিরঞ্জিত করে সরাসরি ক্রিকেটারদের আক্রমণ করেছেন অনেকে। তবে ক্লাব দুটি বিবৃতি দিয়ে জানিয়েছে, কোনো বৈষম্য নয়, বরং অনভিজ্ঞতার কারণেই সংশ্লিষ্ট আম্পায়ারে আপত্তি ছিল তাদের। বিসিবির আরেক পরিচালক ক্লাবগুলোর পক্ষ নিয়েছেন। বড় ম্যাচে অনভিজ্ঞ আম্পায়ারে আপত্তি আছে খালেদ মাহমুদেরও।
প্রিমিয়ার লিগের এত বড় একটা প্রেশার ম্যাচে আমার মনে হয় যে আমাদের আরেকটু বিচক্ষণ হতে হবে যে আমাদের আম্পায়ারিং কারা করছে না দেখতে হবে, কারণ আমাদের দেশে এত এক্সপিরিয়েন্স আম্পায়ার থাকতে আমি কেন জেসিকে প্রয়োজন হলো আম্পায়ারিং দেওয়ার ওই ম্যাচটাতে। ওই বাংলাদেশ ওমেন্স টিমের আম্পায়ারিং করা আর আপনার প্রিমিয়ার লিগে আবাহনী মোহামেডান আম্পায়ারিং করা কিংবা Prime Bank and Mohammedan umpiring করার মধ্যে ডিফিকাল্ট আছে।
মোহামেডান প্রাইম ব্যাংক ম্যাচটিকে কম গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করেছিল আম্পায়ার্স কমিটি। আবার রেলিগেশন লিগের ম্যাচেও চাপ থাকে অনেক বেশি, তাই আম্পায়ারের উন্নয়নের জন্য এই ম্যাচটিকে বেছে নিয়েছিলেন কমিটির চেয়ারম্যান।
মিঠু ভাই ডেফিনেটলি একটা অন্যভাবে চিন্তা করেছেন, এটা যেহেতু উনি আম্পায়ার্স কমিটি আরও দেখেন, উনি ভালো বলতে পারবেন। বাট আমি মনে করি যে এখানে কাউকে প্রমাণ করার কিছু নাই, এখানে কাউকে প্রমাণ করে দিতে হবে champion fight, runners up fight, one relegation fight. Definitely umpires committee তাকে ডেভেলপ করার চিন্তা করছে, বা ডেভেলপ করার আরও কথা আছে, বাট প্রিমিয়ার লিগের এইসব প্রেশার ম্যাচে না, আমরা এটাতে উনিও ভালো কিছু শিখবেন না।
ঢাকা প্রিমিয়ার লিগে প্রতি বছরই আম্পায়ার নিয়ে বিতর্ক তৈরি হয়, যার স্থায়ী সমাধান চান ক্লাব ও ক্রিকেটাররা। Ashik Rudra, Channel 24, Dhaka.
জিম্বাবুয়েকে শুধু সিরিজ হারানো নয়, হোয়াইট ওয়াশ করা উচিত বলে মনে করেন বিসিবি পরিচালক খালেদ মাহমুদ। সাকিব, মুস্তাফিজ আর সৌম্য সরকার অন্তর্ভুক্ত হলে এটাকেই বিশ্বকাপের দল হিসেবে দেখছেন তিনি। তবে বাঁ-হাতি স্পিনার নিয়ে পরীক্ষা নিরীক্ষায় বিরক্ত বিসিবির এই পরিচালক। সোমবার চট্টগ্রামে জিম্বাবুয়ে অনুশীলন করলেও বিশ্রামে কাটিয়েছে বাংলাদেশ দল।
জিম্বাবুয়ের বিপক্ষে দেয়া দলটি নিয়ে কোনো সমালোচনা কিংবা বিতর্ক নেই। অবশ্য সে সুযোগও খুব কম। সময়ের সেরা দল, তাতে কোনো সন্দেহ নেই। শেষ দুই ম্যাচে সাকিব মোস্তাফিজরা অন্তর্ভুক্ত হলে আরও শক্তিশালী হবে দল। তাই তো জিম্বাবুয়েকে শুধু হারানো নয়, হোয়াইট ওয়াশের স্বপ্ন দেখছেন Khaled Mahmud।
Very good side, আমি মনে করি দারুণ একটা দল হয়েছে। আমি যেটা বললাম যে আসলে নামে বললে তো হবে না, it's all about the ground, মাঠে আমরা কেমন করি না। আমি কোয়াইট হোপফুল যে প্রথম 3 ম্যাচে বাংলাদেশ সিরিজ জিতে যাবে আমি বিশ্বাস করি।
এটাই হতে যাচ্ছে বিশ্বকাপের দল, তাও প্রায় নিশ্চিত। বিসিবির পরিচালকও তাই মনে করেন। তবে বাঁহাতি স্পিনার নিয়ে পরীক্ষা নিরীক্ষা এখনও শেষ হয়নি। তাইজুল, নাসুম কিংবা তানভীর কেউ স্থায়ী হতে পারছে না। কেন, এ প্রশ্ন খালেদ মাহমুদেরও।
যে তিনটা নাম আপনি বললেন সবাই বাংলাদেশের সেরা বোলার আমি মনে করি। এখন কেন নাসুম না, বা কেন তাইজুল, বা কেন তাইজুল না, কেন তানভীর, এই প্রশ্নটা তো যারা ডে টু ডে কাজ করে তাদের উত্তর আছে, আমার কাছে উত্তরটা নাই আসলে, টু বি ভেরি অনেস্ট।
দল, প্রস্তুতি আর কন্ডিশন হিসেবে বিশ্বকাপে ভালো কিছু প্রত্যাশা করছেন খালেদ মাহমুদ। গ্রুপ পর্বের বাধা পেরোনোর বিষয়ে আত্মবিশ্বাসী, তবে মাঠের পারফরমেন্সই সবকিছু আরেকবার মনে করিয়ে দিলেন বিসিবির পরিচালক।
আমি মনে করি চান্স is bright. আমাদের গ্রুপ থেকে আমাদের কোয়ালিফাই করার চান্স খুবই বেশি আমি মনে করি। আমি মনে করি 85 to 90% আমাদের চান্স আছে, যদি আমরা মেজর কোনো মিস্টেক না করি, মেজর কোনো ভুল না করি। বাট আমি মনে করি দলটাও কনফিডেন্ট আছে, we are very good fielding side হবো আমরা মাশাআল্লাহ, আমি বিশ্বাস করি। সো টি-20তে যেরকম জিনিসগুলো দরকার আমার মনে হয় we have that. But end of the day it's all about the match.
বিশ্বকাপে দলের সাথে যুক্ত হতে চান না তা আগেই জানিয়েছিলেন খালেদ মাহমুদ। বিসিবির সভাপতিও তাকে অনুরোধ করেননি।
নামে বললে তো হবে না, it's all about the ground, মাঠে আমরা কেমন করি না,
তাই এবার আর টিম ডিরেক্টর হিসেবে দেখা যাবে না বাংলাদেশের সাবেক অধিনায়ককে।
হওয়া উচিত এটা। Thank you.
Ashrik Rudra, Channel 24, Dhaka.
জানাবো নারী দলের সিরিজের খবর। কাল দ্বিতীয় টি-20 সিলেটে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। টিম ইন্ডিয়ার বিপক্ষে ঘুরে দাঁড়াতে চায় টিম টাইগ্রেস। বিকেল 4টায় শুরু হবে এই ম্যাচ। 5 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে ব্যাটিং ব্যর্থতায় ডুবেছে বাংলাদেশ। অধিনায়ক নিগার সুলতানা ছাড়া জ্বলে উঠতে পারেননি আর কেউ। সোমবার ঐচ্ছিক অনুশীলন করেছে দুদল, যদিও বিশ্রামে ছিল বেশিরভাগ ক্রিকেটার। বোলিং ঝালিয়ে নিয়েছেন নাহিদা রাবেয়ারা। সিলেটে দীর্ঘক্ষণ ব্যাটিং অনুশীলন করেছেন স্মৃতি মান্ধানা। সিলেটে স্কুলে ফিরেছেন নিগার সুলতানা, মারুফা আক্তার ও ফাহিমা খাতুন। শিক্ষার্থীদের সাথে মেতেছেন ব্যাট বল হাতে। মাঠে খেলা দেখার আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশ অধিনায়ক।
কোনো শব্দবাক্যর প্রয়োজন নেই, জীবনের জয়গান বুঝি এটাই। নিগার, মারুফা, ফাহিমাদের জন্য স্কুলের বেলকনিতে সে সুর। জাতীয় দলের তিন ক্রিকেটার ফিরেছেন পাঠশালায়। মাঠের ব্যস্ততা দূরে ঠেলে একটা দিন হোক না শিক্ষার্থীদের জন্য। সিলেটের তিনটি স্কুলের শিক্ষার্থীদের সাথে সময় কাটিয়েছেন নিগার সুলতানারা। গল্প, আড্ডা, অটোগ্রাফ, সেলফিতে সেলফিতে বন্দি ওরা। হারমানপ্রীত, স্মৃতি মান্ধানার ভারতকে দমাতে টিম বাংলাদেশের দরকার ভক্তদের সমর্থন। শিক্ষার্থীদের জন্য নেই টিকিটের প্রয়োজন।
আমার সব থেকে ভালো লাগে আমি বাংলাদেশের জার্সি গায়ে বাইরের দেশে একটা অসাধারণ একটা রান আউট করছি, এটা আমার কাছে স্মরণীয় মনে হয়।
তো আমার কাছে আসলে সব থেকে স্মরণীয় ঘটনা এটাই যে আমি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছি।
কালকে থেকে ইনশাল্লাহ মাঠে আমরা অনেক দর্শক দেখতে পাবো। সো আমরা চাইবো যেন আপনারা আসেন, আমাদেরকে উৎসাহ করেন। আপনাদের উৎসাহে মনে হবে যে আমরা আরো ভালো খেলতে পারবো ইনশাল্লাহ।
সমাজের প্রতিবন্ধকতা পিষে দিয়ে সত্যিকারের বিজয়িনী নিগার, ফাহিমা, মারুফারা। ক্রিকেট নিয়েও স্বপ্নটা আকাশচুম্বী। ওদের চাওয়া বলতে দর্শক পূর্ণ হোক গ্যালারি, জয় পরাজয়ের হিসাবটা হোক পরে। আরিফুল ইসলাম, Channel 24।
জানাবো ঢাকা প্রিমিয়ার লিগের খবর। সুপার লিগের তৃতীয় রাউন্ড কাল, জিতলেই চ্যাম্পিয়ন হবে আবাহনী। বিকেএসপিতে শেখ জামালের মুখোমুখি হবে আকাশী নীল শিবির। শাইনপুকুরের বিপক্ষে লড়বে মোহামেডান। ফতুল্লায় প্রাইম ব্যাংকের প্রতিপক্ষ গাজী গ্রুপ। সকাল 9টায় শুরু হবে সবকটি ম্যাচ। মাঠে নামার আগে আবাহনীর টিম কম্বিনেশন নিয়ে দেখা দিয়েছে সংকট। জাতীয় দলের ব্যস্ততা থাকায় মূল একাদশের বেশিরভাগ ক্রিকেটারদের পাচ্ছেন না হেড কোচ খালেদ মাহমুদ সুজন। নতুন 5 ক্রিকেটারকে দলে নিয়েছে দলটি। ইনজুরির শঙ্কায় ওপেনার মাহমুদুল হাসান ও পেসার খালেদ আহমেদ। যুক্তরাষ্ট্র থেকে ফিরে আবারও শেখ জামালের হয়ে মাঠে নামবেন সাকিব আল হাসান। 20 দেশের মধ্যে সবার আগে নিউজিল্যান্ডের টি-20 বিশ্বকাপ দল। অভিনব ধারায় এবার দুই শিশু জানিয়ে দিল 15 জনের স্কোয়াড। অধিনায়ক কেন উইলিয়ামসনের উপর আস্থা রেখেছে কিউইরা। এদিন বিশ্বকাপ জার্সিও প্রকাশ করেছে ব্ল্যাক ক্যাপস। 1999 ওয়ানডে বিশ্বকাপের আদলে তৈরি জার্সিতে এবার টি-20 বিশ্বকাপ খেলবে নিউজিল্যান্ড।
যথারীতি অনন্য ব্ল্যাক ক্যাপস দল ঘোষণায় ধরে রাখল অভিনব ধারা। ওয়ানডে বিশ্বকাপের স্কোয়াড জানিয়েছিল ক্রিকেটার পরিবারের সদস্যরা। এবার দুই শিশু মাতিলদা ও অ্যাঙ্গাস জানিয়ে দিল কোন 15 জন টি-20 বিশ্বকাপে প্রতিনিধিত্ব করবে কিউইদের।
Ish Sodhi, Canterbury Kings. Tim Southee, Northern Brave. Congratulations to all the players who have been selected.
যত যাই হোক অধিনায়ক হিসেবে আস্থার নাম কেন উইলিয়ামসন। স্কোয়াডে 13 জনেরই আছে টি-20 বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা। প্রথমবার খেলার অপেক্ষায় রাচিন রবীন্দ্র ও ম্যাট হেনরি। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের কন্ডিশন বিবেচনায় সৌধি, মিচেল সেন্টনারের পাশাপাশি বাড়ানো হয়েছে স্পিনিং অপশন। বিশ্বকাপ দলে ইনজুরিতে আইপিএল খেলতে না পারা ডেভন কনওয়ে জায়গা করে নিলেন ফিন অ্যালেনও। ট্রাভেল রিজার্ভ হিসাবে দলের সঙ্গে থাকবেন বেন সিয়ার্স। ইনজুরির কারণে বিবেচিত হননি পেসার অ্যাডাম মিলনে ও কাইল জেমিসন। জায়গা করে নিতে পারেননি টিম সেইফার্ট, টম ব্লান্ডেল ও কলিন মুনরো। বিশ্বকাপ দল ঘোষণার শেষ সময় ১ মে, তবে কোনো কারণ ছাড়াই পরিবর্তন আনা যাবে ২৫ মে পর্যন্ত।
হেড কোচ গ্যারি স্টেট, সহকারী কোচ লুক রনকির সঙ্গে বোলিং কোচ থাকছেন জ্যাকব ওরাম। এবার ফিল্ডিং কোচের ভূমিকায় ইংলিশম্যান জেমস ফস্টার। সবার আগে দল ঘোষণার দিন জার্সিও উন্মোচন করল নিউজিল্যান্ড, যা মনে করিয়ে দিচ্ছে 1999 ওয়ানডে বিশ্বকাপকে। চিরচেনা কালো কিংবা ধূসর রং নয়, এবার নীল জার্সিতে টি-20 বিশ্বকাপ খেলতে নামবে কিউইরা। 7 জুন গায়ানায় আফগানিস্তান ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু করবে কেন উইলিয়ামসনের দল। ইকরাম হোসাইন, চ্যানেল 24।
জানাবো ফুটবলের খবর। ফিলিস্তিনের কাছে 2 ম্যাচ হারের পর জাতীয় দলের কোচিং স্টাফের উপর কাজী সালাউদ্দিনের যে বিরক্তি ছিল তা ইতিবাচকভাবে দেখছেন head coach Javier Cabrera. Federation সভাপতির পরামর্শ মেনে পরবর্তী ম্যাচে ভুল শুধরাতে চান স্প্যানিশ ট্যাকটিশিয়ান। বিশ্বকাপ বাছাইয়ের শেষ 2 ম্যাচ সামনে রেখে ক্যাম্প শুরু হবে জুনের শুরুতে। ইনজুরি কাটিয়ে মুরসালিন মাঠে ফেরার স্বস্তিতে কাবরেরা।
বিশ্বকাপ বাছাইয়ে বাংলাদেশের সুযোগ কার্যত শেষ, তবু নিয়ম রক্ষার দুই ম্যাচ বাকি। জুনে অস্ট্রেলিয়ার সাথে হোম আর লেবাননের বিপক্ষে অ্যাওয়ে। সপ্তাহখানেক আগে ঢাকা ফিরে ঘরোয়া ফুটবলের ম্যাচ দেখার পাশাপাশি ক্লাব পরিদর্শন শুরু করেছেন জাতীয় দলের কোচ হাভিয়ের কাবরেরা। গিয়েছিলেন এলিট একাডেমিতেও। দল গড়ার প্রক্রিয়ায় স্প্যানিশ ট্যাকটিশিয়ান। ফিট হয়ে মোরসালিন মাঠে ফেরায় স্বস্তি আছে, তারিক কাজীরও খোঁজ রাখছেন কাবরেরা। দুই ম্যাচের প্রাথমিক দল হতে পারে ২৬ জনের। অস্ট্রেলিয়ার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচের তুলনায় ভালো আর লেবাননের বিপক্ষে কম্পিটিটিভ ম্যাচের লক্ষ্য বাংলাদেশের।
Probably 26, because there are some players
মোরসালিনের মাঠে ফেরা বড় সুখবর।
have already one yellow card, so one yellow away from being suspended.
২৬ জনকে নিয়ে ক্যাম্প শুরুর পরিকল্পনা, হাতে যেহেতু সময় আছে কিছুটা পরিবর্তন আসতেও পারে। যদি কারো পারফরমেন্স বেশি ভালো লাগে দলে রাখতে পারি।
And plan the squad according to that.
মার্চে ফিলিস্তিনের কাছে দুই ম্যাচ হারের পর কোচিং স্টাফের উপর বিরক্ত ছিলেন ফুটবল ফেডারেশন সভাপতি কাজী সালাউদ্দিন।
Club president, of course, he's the president of the federation, obviously, he has to be
সেটিকেও ইতিবাচক হিসেবে দেখছেন কাবরেরা।
দলের পারফরমেন্স নিয়ে federation সভাপতি আলোচনা সমালোচনা করতেই পারেন, এটি আমাদের জন্য ভালো, কারণ তার পরামর্শ নিয়ে আমরা পরবর্তী ম্যাচে ভুল শুধরে আরও ভালো করতে পারবো।
the thing that we always have had an open relationship between both of us. I don't see the negative part. Presidents.
২৯ মে লিগ শেষের পরপরই শুরু হবে জাতীয় দলের ক্যাম্প। ১ অথবা ২ জুন সম্ভাব্য সময়। ৬ জুন হোম ম্যাচ সামনে রেখে বিদেশে প্রস্তুতি বা প্রস্তুতি ম্যাচের সুযোগ নেই বাংলাদেশের। ম্যাচের পরদিন কাতার যাবার লক্ষ্য দলের, সেখানে ১১ জুন লেবাননের বিপক্ষে match. Faizul Islam, Channel 24, Dhaka.
Federation কাপের খবর, কাল শেষ কোয়ার্টার ফাইনাল ফর্টিস এফসির বিপক্ষে লড়বে আবাহনী। বসুন্ধরা কিংস এরেনায় ম্যাচ শুরু হবে কাল বিকাল 3টায়। আগেই সেমিফাইনাল নিশ্চিত করেছে মোহামেডান, বসুন্ধরা কিংস ও পুলিশ। সেমিতে মোহামেডানের প্রতিপক্ষ পুলিশ এফসি। আবাহনী ফর্টিস ম্যাচের জয়ী দল সেমিতে লড়বে বসুন্ধরার বিপক্ষে।
এদিকে নারী ফুটবল লিগে জামালপুর কাচারিপাড়া একাদশকে 19-0 গোলে উড়িয়ে দিয়েছে নাসরিন স্পোর্টস একাডেমি। যে দলের শুরুর একাদশে সবাই ছিলেন জাতীয় দলের ফুটবলার। 5 গোল করেছেন অধিনায়ক সাবিনা খাতুন। এছাড়াও 4টি করে গোল শামসুন্নাহার জুনিয়র ও মারিয়া মান্দার। আর জোড়া গোল করেছেন সঞ্জিদা আক্তার, মাসুরা পারভিন ও সুমাইয়া মাতসুশিমা। লিগে বসুন্ধরা কিংস না খেলায় জাতীয় দলের প্রায় সবাই খেলছেন নাসরিন একাডেমিতে। আসর শুরুর আগে অভিজ্ঞ সাবিনা এবার কম্পিটিটিভ লিগের সম্ভাবনার কথা জানালেও তারকাবহুল ক্লাবটির প্রথম ম্যাচে দেখা গেছে অসম লড়াই। কমলাপুরের প্রথমার্ধে হয়েছে 8 গোল, বিরতির পর আরও 11টি। এই ছিল কুল স্পোর্টস 24 এখনকার আয়োজনে। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।